এম আর হাসান পলাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখা। আমি পলাশ ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
লাইট দে আমারটার থেকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাড়ুয়ামালা যুব সমাজের উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট এই নাড়ুয়ামালা বিভিন্ন বয়সীর সমবয়সী ছোট ছোট সোনামণি, আমার পর্দার অন্তরালে যারা রয়েছেন আমার শ্রদ্ধাভাজন সম্মানিত মা বোনেরা এবং এই বাদ্যযন্ত্রের মাধ্যমে যারা আমাকে শুনছেন, আপনাদের সকলকেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখার পক্ষ থেকে। সম্মানিত নাড়ুয়ামালাবাসী, আপনারা সকলে জানেন যে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে সুদূর রাজবাড়ি থেকে যে প্রধান মেহমান এসেছেন, ইসলামিক চিন্তাবিদ, পবিত্র কোরআন থেকে অত্যন্ত মূল্যবান দিক নির্দেশনামূলক এবং গঠনমূলক ধর্মীয় আলোচনা করবেন। তাফসিরুল কোরআন মাহফিলে আমরা যারা এসেছি, আমরা কোনো মাদ্রাসার শিক্ষার্থীও না, আমরা তাফসিরুল এবং কোরআনের কোনো শিক্ষার্থীও না। আমরা যারা এসেছি, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য, যারা তাফসীর ফরমাইবেন, যারা কোরআনের দাওয়াত মানুষের মাঝে পৌঁছে দেবেন, যারা আমাদের সকলের প্রিয় ধর্ম ইসলাম ধর্মকে সকল শ্রেণী বিষয়ের মানুষের মাঝে পৌঁছে দেবে, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য আমরা তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব। এই গাবতলী উপজেলার সমস্ত মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ মাঠের উন্নয়ন কল্পে যে সকল ধর্মীয় সভা ইতিমধ্যেই সম্পূর্ণ হচ্ছে, আপনারা সকলেই খোঁজ নিয়ে দেখবেন আমাদের দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আপনাদের প্রিয় সন্তান জনাব তারেক রহমান সরাসরি নির্দেশনা দিয়েছেন আপনাদের পাশে থেকে, বাংলাদেশের আলেম সমাজের পাশে থেকে, বাংলাদেশের যারা ধর্মীয় মূল্যবোধকে মানুষের মাঝে জাগ্রত করতে সহযোগিতা করে তাদেরকে সহযোগিতা করার জন্য বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীকে নির্দেশনা প্রদান করেছেন। আমরা বিশ্বাস করি বিএনপি একটি ইসলামিক মূল্যবোধের বিশ্বাসী একটি রাজনৈতিক দল। বিএনপি বিশ্বাস করে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ। অতীতে আপনারা বিশ্বাস করেছিলেন, আপনারা জেনেছিলেন যে বাংলাদেশ একটি ধর্মনিরপেক্ষ দেশ, কিন্তু বাংলাদেশ ধর্মনিরপেক্ষ দেশ হতে পারে না। আমাদের দেশ একটি ইসলাম প্রধান দেশ। আমাদের রাষ্ট্রীয় মূল্যবোধ হবে ইসলামকে গুরুত্ব দিয়ে। বাংলাদেশের মানুষের আবেগ এবং অনুভূতিকে, যে ধর্মীয় মূল্যবোধকে ব্যবহার করে একটি জনগোষ্ঠী সমাজের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে। আমার সুযোগ হয়েছে গাবতলী তথা বগুড়া জেলার বিভিন্ন ওয়াজ মাহফিল, ধর্মসভায় যাওয়ার সুযোগ হয়েছে। একজন ভালো শ্রোতা হিসেবে আমি চেষ্টা করেছি যেন যারা কোরআনের হাদিসের আলোকে কথা বলে এই কথাগুলো নিজের মধ্যে আয়ত্ত করার চেষ্টা করেছি, গুরুত্ব দিয়ে শোনার চেষ্টা করেছি। বেশিরভাগ জায়গাতেই দেখেছি কোরআনের মাহফিলে এক ঘন্টার অধিক বসেছিলাম, কিন্তু কোরআন এবং হাদিসের একটি শব্দ, একটি বাক্যও শোনার সৌভাগ্য হয়নি। সেখানে সমাজের মানুষকে উস্কানি দেওয়ার মতো বক্তব্য আমরা শুনেছি, কিচ্ছা কাহিনী শুনেছি, তথাকথিত আয়না ঘরের কাহিনীও আমরা শুনেছি।
পতিত স্বৈরশাসক যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, ঘন্টার পর ঘন্টা শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে নিয়ে কথা বলেছে, অথচ এটি হওয়া উচিত কোরআনের মাহফিলে কোরআনের কথা হবে, কোরআনের মাহফিলে ধর্মের কথা হবে, কারণ এটি ধর্মসভা, এটি তো রাজনৈতিক কোনো মঞ্চ না। বাংলাদেশে যারা আওয়ামী লীগ করেছে তারা কি আল্লাহকে মানেনি? তারা নামাজ পড়েনি? তারা রোজা করেনি? তারাও কিন্তু নামাজ পড়েছে, রোজা করেছে এবং তারা কিন্তু গণহত্যাও চালিয়েছে। বাংলাদেশে সকল অপকর্ম তারা প্রতিষ্ঠিত করেছে, অন্যায়কে প্রতিষ্ঠিত করেছে। তো আমাদের যে ধর্মীয় জায়গাটা এটি আমাদের সকলের, কিন্তু রাজনীতি একটি নির্দিষ্ট দল। যারা রাজনীতি করবে তারা রাজনৈতিক মঞ্চে রাজনৈতিক কথা বলবে, কিন্তু কোরআনের মাহফিলে কোরআনের নাম ব্যবহার করে, ইসলামকে ইসলামের নাম ব্যবহার করে, মহান আল্লাহ তাআলার নাম ব্যবহার করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ব্যবহার করে যদি কেউ আপনাকে বিভ্রান্তি করার চেষ্টা করে, যদি ধর্মকে যদি দলের মধ্যে নিয়ে আসে, এটি কি শোভনীয়? আমি মনে করি এটি শোভনীয় নয়। সম্মানিত, ইতিমধ্যেই আমাদের আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের যিনি প্রধান মেহমান, প্রধান বক্তা, যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসে রয়েছেন, তিনি ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ তাফসির ফরমাইবেন। আমি যেটি বলছিলাম, ধর্ম আমাদের সকলের। ধর্মকে যদি কেউ ব্যক্তি স্বার্থে, রাজনৈতিক স্বার্থে যদি বিতর্ক সৃষ্টি করার জন্য নিয়ে আসে।